তো ও তো জন্মদিনে আসেনি, তা ওকে gift দেয়নি, তা আজকে ওকে টাকা দিল। ও কিছু কিনতে পারেনি, কারণ কি কেন কিনতে পারিস বল? ঠিক পছন্দ হবে না।
কিনতে পারিনি, ওর পছন্দ হবে কি হবে না, থাক হাতে পয়সা দিলাম, ওর মতো কিনে খাবে।
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি বান্ধবীর বাড়ি, আর এরা আসতে অনেক দেরি করেছে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম।
ভাল লাগে পাছা ভাই, আমার পাছা ভাই।
ভাবলাম তোমাদের সঙ্গে ছোটোখাটো করে একটা ভিডিও শেয়ার করি। তা অনেকদিন পরে বান্ধবীর বাড়ি যাচ্ছি, এরা দুজন, আমি নয়। আমি কিছুদিন আগেও গিয়েছিলাম আর এরা যায়নি। তা আমি বলেছি জমিয়ে গল্প করবো, চল যাওয়া যাক। তা চলো সবাই মিলে বান্ধবীর বাড়ি যাচ্ছি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ এটা গিফট, এই গিফটটা দিতে যাচ্ছি বান্ধবীর বাড়ি। আরও অনেক অনেক তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তার জন্য অনেক অপেক্ষা করতে হবে। তারপরে বান্ধবীর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর এই দেখো এরা দুজন আসছে, দেখো একটু অন্ধকার হয়ে গেছে।
হাই,
তোরা কোথা থেকে এসছিস বল? তোরা কোথা?
আমরা সোদপুর থেকে এসেছি, বান্ধবীর বাড়িতে বেড়াতে এসেছি, যে এক বছর তিন মাস পর আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ও অনেকদিন পরে আসলো।
তাই যাই হোক, ও বারবার
মালা এসে অনেকদিন আগে একবার এসেছিল।
আমি এসছি
ফোন করে, আসা হয় না।
হুম,
চব্বিশে জুন না জুলাই, ওর জন্মদিন বলো।
ওর জন্মদিন ছিল তখন এসেছিল।
হ্যাঁ, চব্বিশে জুলাই, তিরিশে জুলাই, তিরিশে জুলাই।
তা আজকে ইচ্ছে হলো সবাই মিলে একসঙ্গে বা হ্যাঁ, তা ইচ্ছে হলো আজকে সবাই মিলে একসঙ্গে যাব।
আরে আজকে আমরা তিন বান্ধবী যাচ্ছি।
হুম, তো আর এক বান্ধবী আমাদের জন্য ওয়েট করছে, যদিও আমি ফোন করিনি সারাদিনে।
তিন মূর্তি।
তো চলো ও রিয়াকশানটা দেখা যাক। যদি বলেছি আমরা,
সুজাতা ব্যাগ ভরে জিনিস নিয়ে যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস, জামা, ফোন করবো না, না
না না আমার যতটুকু ক্ষমতা, না না গিফটগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তবে ওর বাড়ি থেকে গিফট দেখাবো, কি দিচ্ছি সেটা অবশ্যই শেয়ার করব।
কোল্ড ড্রিঙ্কস, জামা, তারপরে জুতা দিয়ে তুই যাবি, জুতা দিয়ে।
এত গরম পড়েছে, অনেকটা দূর কিন্তু স্টেট ব্যাংকের এখান থেকে বান্ধবীর বাড়ি যেতে, তাও কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যাওয়ার সময় একটা গাড়ি নেবো, ও ওইখানে আমরা ওই দিকে
প্রচুর গরম পড়েছে। আর এদেরকে বলছি চল রিক্সা করি, ওরা রিক্সা করছে না, কী করবো বলো, হেঁটে হেঁটেই যাব।
হ্যাঁ, এই আমার বদনাম করতে তুই
আর দেখবে ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো এরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছে। আর এইখানে দুর্গা প্যান্ডেল হচ্ছে দেখো, মানে এটা বাড়ির পুজো মনে হচ্ছে। একটু অন্ধকার হয়ে গেছে।
তুইও বুদ্ধি দিসনি কেন ওকে?
এই যে আমরা চলে আসলাম বান্ধবীর বাড়ি। এই বান্ধবীর বাড়ি আমি আগে অনেক ভিডিওতে শেয়ার করেছি, আবার নতুন করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে বান্ধবীর বাড়ি চলে আসলাম। হুম,
হ্যাঁ, ওর এটা করো, ওর বাবা এটাও করতে হয়।
আয়
আমি মরে গেলাম, কি হলো? আমার জল
একটা কাঠ রেখেছে, পড়ে যাই যাই মরে যাই যাই।
পড়ে যাই যাই বলে দাও করে
আমাদের জন্য কাঠ রেখে দিয়েছে যাতে পড়ে যাই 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 যাই।
জল দিয়ে
আর আমাকে যেন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এসছে এরা দুজনে।
পয়সা বাঁচাইছি, পয়সা বাঁচাইছি, আমরা কিপটা তো, তাই পয়সা বাঁচাইছি, আমরা কিপটে তাই পয়সা বাঁচিয়েছি।
কি তোরা হাঁটিয়ে নিয়ে এসেছিস না? জল তেষ্টা পেয়েছে, মানে ওর সব লাইন বেরিয়ে গেছে গা থেকে, তাই এসে লেবু ছাড়া নুন চিনি জল খাচ্ছে। দেখো এই যে খাবার দাবার নিয়ে চলে এসছে।
আমরা সবসময় সবসময় আনতে হবে না,
কি কি, কিন্তু আমি কিছুই খাবার আনিনি।
খাবার আনতে হবে কেন, তাই না? সবসময় বন্ধুরা।
ভালোবাসা দিলেই হলো, খাবারই কি সব।
ঠিকই তো অন্তর দিয়ে ভালোবাসো।
তবে আমি একটা কথা বলি,
ওর মেয়ে ছেলে আছে বলে তাই লিপস্টিক লিপস্টিক জন্মদিনে তো আসে নাই।
না না তুই
না রাখ রাখ, ওটা লিপস্টিক একটা কিনে নিস।
হ্যাঁ নিয়ে নে, হাতে লুকি পায়ে নে।
রাখ, ওটা লক্ষ্মী পায়ে পেতে নেই,
তো ও তো জন্মদিনে আসেনি, তা ওকে গিফট দেয়নি, তা আজকে ওকে টাকা দিল, ও কিছু কিনতে পারেনি। কারণ কি, কেন কিনতে পারিস নি বল? ঠিক পছন্দ হবে না হলে।
কিনতে পারিনি, ওর পছন্দ হবে কি হবে না, থাক হাতে পয়সা দিলাম, ওর মতো কিনে খাবে
হ্যাঁ,
ওর অনেক
নেবে
ওর মতো
জামা আছে,
কি আছে।
কিনে নেবে।
টাকা দরকার, টাকাই।
না না,
আর জামা তো লোকের অভাব নেই, প্রচুর জামা।
হ্যাঁ ওর প্রচুর জামা আছে, ওই করে দেখি
একদম একদম
একটা লিপস্টিক কিনলো বা অনেক কিছু কিনলো।
পয়সারই দরকার। কি করবো, জামা বানাইতে যাবি?
ঠিক আছে। এবার আমি আমার তরফ ও তো টাকা দিল, আমি তো আর জন্মদিনে গিফট দিইনি, আর দিইনি, সত্যিকার জন্মদিনে গিফট দিইনি। আমি এদের কালো লাগছে, ওই আলোটা ধরো নাই, ওই আলোটা ধরাও না, ওই আলোটা ধরাও না একটু।
জন্মদিন করেছি রে তুই জন্মদিন করেছি, ওরা এরম মৌসুমীরা এসেছিল বলে সবাইকে, তাহলে তো সবাই ওরা এসেছে বলে সবাইকে ডেকেছি।
হ্যাঁ বুঝতে পারছি।
ওই কোথায় ডাকলে জন্মদিনে?
কোনটা?
সেটা ছেলের জন্মদিনে, মেয়ের জন্মদিনে, তোমার জন্মদিনে কি একটা অসুবিধা হলো?
হ্যাঁ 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 আমি একলা দিয়েছি।
মালা একা আসলো না, আমি তো আসিনি, তাই তো, তাই জন্মদিনে গিফট দিইনি তো আমি।
হ্যাঁ কেউ আসেনি, আমি মানা ওই যে আমি ও জানেই না তো, আমি আমি তো জানি না ও আর কি জানি ওর পাশে রাখতে রাখ, আমি এরকম শুয়ে আছি, ওরা জানেই না।
হ্যাঁ, তো সত্যিকার জন্মদিনে গিফট আনিনি, আমি পুজো উপলক্ষে গিফট এনেছি।
এইবার
কি গিফট এনেছি?
হ্যাঁ আমি আমি একটা এখান থেকে কেক নিলাম, কেক নিয়ে এসে
সাইলেন্ট। পুজো উপলক্ষে গিফট এনেছি, গিফটটা পছন্দ হবে কিনা জানি না, যাতে আমারই ভালো লাগছে না।
হ্যাঁ ও জানেই না, খালি এক কথা বলছে পছন্দ হবে না।
তো চলো গিফটটা দেওয়া যাক।
আর ওরা
না না, আমি
একটা পিঠে বানিয়ে
হ্যাঁ
সত্যিকারই বলছি।
দিল
গিফট
তুই তো করে রেখেছিস তো, করে রেখেছিস তো।
হ্যাঁ, সবার প্রথমে তো যেটা দিতে হয় সেটা তো দেবোই।
আমি এখন আলতা সিঁদুর দেয়
এই যে সবার প্রথমে আলতা সিঁদুর।
না,
আবার এই কথা বলছো, এটা হচ্ছে মানুষের হচ্ছে সব থেকে শুভ জিনিস।
হ্যাঁ সে
আর এটা ওর দিকে দেখায় নে,
একদম বাহ,
ভালো করে দে,
এই যে আলতা সিঁদুর দিল, চওড়া করে সিঁদুর পায়ে
অপূর্ব
দেখা ভালো করে।
আলতা চওড়া করে পরে।
অপূর্ব জিনিস।
এ তাপসীর মুখ উঠছে না তো।
আর শোনো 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 শোনো, আমি এই জামা চারটে কিনেছি। আমি যেহেতু ভিডিও করিনি এখনো, জামা স্পেশাল এই চারটে জামা কিনেছি, একটা আমার, একটা আমার এই বান্ধবীর, একটা ওই বান্ধবীর,
জামাগুলো দেখা, খুব সুন্দর হয়েছে।
ভালো পিনগুলো সুন্দর।
আর একটা আমার একটা বান্ধবী।
বাবা কেন কিনেছিস? আবার আমাকে জন্মদিনে দিয়েছে, আবার পুজোয় দিচ্ছে, তো ওকে আমি কিছু দিলাম না।
তো জামাগুলো এবার দাঁড়া, আমার কথা শেষ করতে দে।
হ্যাঁ
ওটা ওটা নয়, আমি জানি না যে ভালো লাগবে কিনা, তবু ওদের হাতে দিচ্ছি।
অপূর্ব, মানে দূর থেকেই আমার মনে হচ্ছে এখনই পড়ি,
না না পিনটা ভালো হয়েছে,
এটা তোর জন্য, পুরো সুতি, আর এটা
এত সুন্দর প্রিন্টটা, অপূর্ব, মানে আমি একদম
পিনটা ভালো হয়েছে,
তোমার জন্য। দেখা মালা ওদেরকে।
হাসি মুখে নিলাম,
এই পিনটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ফোন করে। হ্যাঁ হ্যাঁ,
একদম দারুণ জিনিস দিয়েছে।
আর একটা কথা বলি তোমাদেরকে, মালা যে আসবে আমাকে পরে জানানো হয়েছে, আমার কেনাকাটি করা গেছে, সেটা তাপসী জানে। শুক্রবার দিন আমি
হ্যাঁ আমি তো কাল
এই এটা অপূর্ব হয়েছে প্রিন্টটা, খুব সুন্দর।
কেনাকাটি করে এসেছি, শুক্রবার দিন কেনাকাটি করে এসেছি।
পিনটা দারুণ হয়েছে, ছবি ভালো উঠবে।
না দারুণ,
তবু মা মালার জন্য কিছু আনিনি, তবু আমার ঘরে ছিল একটা নাইটি, আমি নিয়েছি। যদি মালা যদি নেয় আমি তাহলে খুশি হবো। আমি এখন আর যেতে পারবো না, তুমি যদি নাও,
কেন নেবে না, একদম নেবে না, নেবে নেবে
নেবো না। এত কথা বললি,
কারণ আমি তোকে
নেবে
এত কথা
কুর্তি দিতে পারি না,
না, ও
বললি।
কিছু মাইন্ড করিস না।
ভিডিও করছে তো করুক না,
না না ও তো জানে না, ও আসবে ওকে
আমি ও ওর আগের দিন ওকে বলেছি আমি কিনে নিয়ে এসেছি, তা আমি নাইটিটা দেখাই, যদি তোর ভালো লাগে দেখ, ভালো লাগবে।
না না
আমার ঘরে ছিল, আমি সত্যিকারই কিনে আনিনি, সত্যিকার নতুন নাইটি।
না।
ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে,
বাহ খুব অপূর্ব প্রিন্টটা,
তা এই নাইটিটা মালার জন্য আমি
ভালো হয়েছে,
দারুণ নাইটি দিচ্ছে,
মালা এই ধরনেরই নাইটি পরে,
খুব সুন্দর
হ্যাঁ,
মালা এই ধরনেরই পরে নাইটি।
হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তা এই যে নাইটিটা মালার জন্য আমি ভেবেছিলাম টাকা দেবো।
ওর আবার এই নাইটি পরে।
সুতির তো, আগে তুই সুতির
হ্যাঁ
হ্যাঁ পুরো
তো।
হ্যাঁ, তা আমি সত্যিকারই তোকে আমি আমি জানি না তুই আসবি, ও আমাকে পরে বলেছে আমার কেনাকাটি করার পরে।
পিওর সুতি। বাবা আমার গিফটে আমি বাবা কি আনন্দ পেলাম, পুজোয় একটা গিফট পেলাম, একটা আনন্দ না বল, বান্ধবীরা দিচ্ছে,
তা তুই কি খুশি হয়েছিস? তোর দিকে আমি দেখাই এবার দে,
না না বান্ধবীদেরকে বাবা মারা কেউ দেয় না তো, কেউ নাই।
এর মধ্যে আনন্দ, আমাদের তো দেওয়ার কেউ না, এক মেয়ে দেয় তাহলে নিজে কি।
হ্যাঁ বাবা
আমার বান্ধবী দিয়েছে, আমার বান্ধবী দিয়েছে, আমি এত হ্যাপি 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 আমি
এই নে মালার দিকে আমার দিকে করে দেখা। তো এই গিফটটা পেয়ে তুই কি খুশি?
হ্যাঁ রে আমি খুব খুশি, আমার
আমি তো অপূর্ব।
আর ও অল্প প্রচুর পায়,
আমার
ঠিক
মালার
আমি পাই
আছে, তাহলে আমার ঘরে আমি
পাড়ার ভাগও আছে।
এই ম্যাক্সিটাও সুন্দর হয়েছে কালারটা।
সত্যিকারই কিনলাম, যেটা সত্যি সেটা আমি তো তোকে কিছু দিইনি, টাকা দিয়ে তুই একটা না না, ওটা তাহলে ও নিজেই রাস্তা দিয়ে আস্তে আস্তে বলছে গিফট গিফট হয়, খারাপ আর ভালো মন্দ সেটা নিজের ব্যাপার।
সেটাই তো, সেটাই তো।
আমি দেখ এবার আমি বেশি দামি দিতে পারলাম না কাউকে, সব কম দামের মধ্যে দিলাম, তোরা খুশি হয়ে নিবি। তো আমি কি কি কিনেছি দিলাম।
আমি ভীষণ খুশি। খোলতো জামাটা।
আমি চারটে কিনেছি, চারটে কিনেছি, বড়
টুম্পা
কি সুন্দর হয়েছে, মুলায়ম, দারুণ হয়েছে কাপড়গুলো।
কিনেছি, আমার তাপসী শ্যামলী একই সাইজে। না না, আমার একই সাইজে কিনেছি।
তোরও একটা নিছিস?
তোরটা হ্যাঁ হ্যাঁ, তোরটা কিন্তু আলাদা।
এই পরে দেখ তুই একটু, তোর তো গায়ে প্রবলেম হয়।
আমার মেয়ে সবার জন্য উঁচু করে দেখা আমাকে, আমার মেয়ে সবার জন্য একই সাইজ এনেছি, একই সাইজ তোমার আমার তাই শ্যামলী, খালি তোরটা আলাদা কিনেছে এল সাইজে।
ভালো তিনটা খুব সুন্দর হয়েছে।
তো হ্যাঁ না, আমরা তুমি আমি শ্যামলী একই এনেছি।
ও তো রোগা ব্যাং না, ওর আর মালার এক সাইজ লাগে। তোর মোটা আমার থেকে, হ্যাঁ তোর মোটা আমার থেকে।
তো আমাদের তো গিফট দেওয়া হয়ে গেল, এখন বান্ধবীর বাড়িতে বসে গল্প করবো।
তুমি এখন ইদানিং বেশি খারাপ হয়ে গেছে।
তো চল সন্ধ্যেবেলা আমি সকালেও কিন্তু এতখানি চা খাই, আমি সকালে চা খাই এতখানি এক গ্লাস চা আর অনেকগুলো বিস্কুট খাবো সাত আটটা। কিন্তু এখন বান্ধবীর বাড়িতে বিকেলবেলা আমি কিন্তু চা খাই না, তো চা দিয়েছে, ইচ্ছে করছে চা খেতে, তো চাটা খেয়ে নিই।
ঢালতে হবে।
আমরা তো বান্ধবীর বাড়ি বেড়াতে এসেছি, আর ওইদিকে ওরা গল্প করছে।
আমার চাই।
আর এই দেখো বান্ধবী লুচির আটা মেখে রেখেছে, আর এইদিকে ঘুগনি বসিয়েছে।
দেখ কি কই এসব করতেছে।
দাও আমাকে দাও, আমি ভেজে দিই। আমার দিকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে। আমার মেয়ের জন্য আমার ছবি তুলতে দেয় না, আমার মেয়ে, আমি পারি না ছবি তুলতে।
আমাকে ঠিক দেখা যাচ্ছে তো ভালোভাবে, স্পষ্ট সুন্দর?
হ্যাঁ হ্যাঁ, এই আমি না আবার ছবি মবি ভালো তুলতে পারি না। হ্যাঁ, এই তো স্পষ্ট দেখা যাচ্ছে।
তাপসী শিখে গেল, মালা শিখে গেল, তুই পারিস না।
রুটি ভাজছে। কি মুখে বলবো রুটি ভাজছে? না না, ও আচ্ছা
না আমি বলবো, আমি তো
ওই তো
বল।
বান্ধবীর বাড়িতে এসেছি, আর সন্ধেবেলা আসলে তো সবাই একটু টিফিন দেয়, তা আমি যে ওই যে ঘুগনি বসিয়েছি, আর এই যে আর ও লুচি আটা বেলছে আর কি।
হ্যাঁ,
আর আমাকে দেখো ভাজ ভেজে খেতে হবে,
সবসময় কিনে এনে খাওয়া কি, আমি না একটু করি।
না না, করে খাওয়ার একরকম,
আমাকে ভেজে খেতে হবে। দেখো আগে একদিন রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আজও দেখো ভাজবো তারপরে খাবো।
এই মুখটা আমাকে মারো, তা নিজের লোক ভাবে না বল।
নিজের লোক ভাবে না, দেখেছিস তো?
দেখেছো, আমি কিন্তু লুচি ভাজবো তারপরে খাবো,
তার আগে খাওয়া জুটবে না।
তার আগে খাওয়া হবে না কিন্তু। তো ঘুগনিও হয়ে গেছে, লুচিও খেয়ে হয়ে গেছে।
আর বান্ধবীর বাড়িতে এটা তো আনন্দে করা।
হ্যাঁ এটা তো আনন্দই লাগে, স্বাভাবিক, সত্যি ভালো লাগে।
এই এই কড়াইটা কিনছিস?
না আমারগুলো আছে তো,
ভালো হয়েছে, এগুলি তেলও ই লাগে না।
দৌড় আমি আবার নন স্টিকের কড়াই আবার তুলে রেখে দিয়েছি
ছোটটা বের করে নি।
কেন তুলছিস?
জানিস।
আমার ছোট আছে, লুচি ভাজা আলাদা আছে, সাদা হয়ে যায়, সাদা আমার অনেকগুলো সাদা হয়ে গেছে।
না আমার এই তলায় মাজতে মাজতে সাদা হয়ে গেছে, হয়ে গেছে।
না আমি মাজুম না তাহলে।
এবার এই দেখো একটা লুচি বেশ ফুলেছে সুন্দর, এই দেখো ভালো হচ্ছে।
না না, তোর লুচি ভালো হচ্ছে। ওসব আমি আমার কথা তো আর উঠবে না।
কেন উঠবে না তোর কথা?
তোর কথা উঠবে
ও কথা উঠছে, শুনছে লোকে।
লুচি হেভি ছিল, সুজির লুচি হেভি ছিল সত্যিকার, ওটা আমি জানতাম না, জেনেছি।
হ্যাঁ বাবা, একবার আমাকে সুজি লুচি খাইয়েছে, সত্যি আমি গেল বছর এসে খেয়েছিলাম, সত্যি সুন্দর সুজি দিয়ে লুচি।
না আমাদের বাড়িতে তুই খেয়েছিলি।
না, না ও ছিল না, ও ছিল,
হ্যাঁ
এই ও
ও যায় না, ওকে আমি নিয়ে গিয়ে করে খাইয়েছিলাম।
ও ছিল না,
আরে তুই একবার মনে নেই করলি, আমি আসলাম।
হ্যাঁ ওই জন্য করে না, তারপরে আমি করে নিয়ে মালার বাড়িতে তখন খেয়েছিলাম।
সত্যিকারে ওই সুজির লুচি হেভি সুন্দর।
ও হ্যাঁ, এইবার মনে পড়লো, হ্যাঁ মালার বাড়ি নিয়ে গেছিলি
হ্যাঁ, পেঁয়াজ পায়ে পায়েলের জন্য নিয়ে গেলি, পায়েলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সুজির লুচি সত্যিকারেই সুন্দর লাগে খেতে।
পায়েলের জন্য, হ্যাঁ এবার মনে পড়লো। হ্যাঁ ও ভালো বানায়।
আবার যেদিন বান্ধবী করবে সেদিন আবার আজকে ভাবছিলাম করবো একবার, তবে সুজিটা ভেজানো হয়নি।
আরে এই দেশির এই দেশির ছেলেকে বিয়ে করেছে না, সেজন্য সে এই দেশি জিনিসগুলো পারবে ভালো করতে।
ঠিক আছে, লালটা টিপে দেয় স্টপ হয়ে যাবে। বসবে সেখানে রাখছে মালা, দেখো।
আমি মটর খাবো না। ও সরি,
এত খাবি না?
এত মটর খাবো না,
খাবার চলে এসছে আমাদের, লুচি আর ঘুগনি। দেখো, আরো খাবে না বলছে।
মাংসর কিমা দিয়ে।
সত্যি দেখো, সত্যিকার ঘুগনিটা তুমি যেমন বলেছিলে না, ভালো হয়েছে ঘুগনিটা।
তাপসী আয়, ওই যে তাপসী যে বানিয়েছে সে আসছে ওই যে দরজা দিয়ে।
আর
তোমার ঘুগনি রুটি কই? তুমি খাও আমার থেকে।
তোরা কোথায়? আমার খেতে পারছি না, মুড়ি খাবো এখন।
এই একটা খা, কমে যাবে, আমাদের সঙ্গে খা।
না না, আমি মুড়ি খাবো, মুড়ি।
এই যে দেখুন আপনি সুজাতা কিভাবে খাচ্ছে, সুজাতা কিভাবে খাচ্ছে দেখুন।
না না, ঘুগনিটা খুব ভালো হয়েছে।
আরে খাবো তো, রাস্তাতে খাবো। আমি খাই না তো, ওই জন্য ফ্রিজে রাখতে
গরম তো।
এটা তো শেষের খাবার, তাই তো? আর কিছু আছে এরপরে?
হ্যাঁ,
হ্যাঁ,
বিড়ি আছে, বিড়ি
কোল্ড ড্রিঙ্কস লাস্টে শেষের খাবার।
বিড়ি আছে, ইয়ের বিড়ি আছে, খাবি?
আর দিও না, আর দিও না, আর দিও না, এমনি গরম জিনিস, ঠান্ডা করেনি।
ঠিক আছে। না, ওই ও খাবে না বলে ফ্রিজে ঢুকাইনি।
আমার সাথে কথা এই বাবা, এই হিংসুটা কেন রে ও এত গলা কাইটা রাইখা হিংসুটা, হিংসুটা মানে করবি মারুম একদম।
কবে হিংসুটা হয়েছি আমি? আমি এত হিংসুটে ছিলাম বল? না না, আমি হিংসু আমি হিংসুটা ছিলাম কোনোদিন?
আমার সঙ্গে কথা বললে হবে?
না হিংসুটা ওরকম হয়, ও জেলাস জেলাস ফিল করে।
আটটা চল্লিশে ট্রেনে ওই রিতার সাথে রিতার কথা কইছি না?
ওই যে রিতার সঙ্গে কইছি, ও রাগ, ও রাগ যার সাথে রিতার সাথেও নিয়ে আসে।
তো আমরা বান্ধবীরা অনেকক্ষণ ছিলাম, অনেক আনন্দ করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, gift দিলাম। তো এখন আজকের মতো বান্ধবীর বাড়ি থেকে চলে যাচ্ছি।
না না, আজকে নিয়ে আসতে পারতো, তাই করে দে।
হ্যাঁ আমরা একসঙ্গে সবাই মিলে
এখন আমরা টোটো ধরবো। তো
এই এটা দেখে যা, সেটা দেখে যা।
আয় তাপসী, আয় তাপসী, বাচ্চা যাবি।
টাটা সবাইকে, টাটা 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 টাটা, দাদা ভাই টাটা।
Tata, good night.